জানেন, নুরুল হক নূর ভাই আগামী 8 তারিখ রোজ শনিবার বেলা 2 ঘটিকায় দিনাজপুর ইনস্টিটিউট মাঠে উনি উপস্থিত থাকবেন এবং উত্তরের ইশতেহার এবং জনসাধারণ মাঝে সে ঘোষণা করবেন। সামনে যে রাজনৈতিক আপনার নির্বাচন আসতেছে, রাজনৈতিক দল নিয়ে বিভেদ, জল্পনা কল্পনা অনেক কিছু আমাদের জানার বাকি আছে, যেগুলা আমরা ইউটিউবের মাধ্যমে ডাকসুর সাবেক ভিপি মৃত্যুঞ্জয়ী নেতা জনাব নুরুল হক নূরের ইউটিউবে আমরা দেখি, সেটা আমরা সরাসরি উনার মুখ থেকে শুনতে চাই যে উনি দিনাজপুরের মাটিতে এসে আমাদের নিমন্ত্রণে দিনাজপুরের মাটিতে এসে উনি দিনাজপুরের বাসীকে সুন্দর একটা বক্তব্য দিয়ে যাবেন, দিনাজপুরের বাসীকে আশার আলো দিয়ে যাবেন যে আমরা সামনে নির্বাচনে জয়ী হতে পারলে দিনাজপুরের জন্য আমরা কি কি করতে চাই, উনি সেটারে ইশতেহার ঘোষণা দিয়ে যাবেন। এবং দিনাজপুর জেলা ধান চাউলের উপর নির্ভরশীল, তো চাল কল মালিক সমিতি আমি দৃষ্টি আকর্ষণ করব, আপনারাও উপস্থিত থাকবেন। উনি প্রত্যেকটা রাইস মিলের যে সমস্যাগুলি, কেন রাইস মিলগুলো আগাতে পারতেছে না, সেগুলো নিয়েও উনি কথা বলবে। এবং আমি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমি দিনাজপুরবাসীর কাছে সাধারণ জনগণ থেকে শুরু করি সাংবাদিক, প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী সবার কাছ থেকে এটুকু আমরা আশা করব যে আপনারা সবাই সহযোগিতা করে সবাই মিলে যেন প্রোগ্রামটা আমরা এত সুন্দরভাবে সাকসেস করতে পারি। এই জন্যই আমি দিনাজপুরবাসীর কাছে দোয়া চাই এবং দিনাজপুরবাসীর কাছে সর্বোচ্চ আশা উপস্থিতি আমরা কামনা করি। এবং সামনে নূর ভাই যে ইশতেহারটা দিয়ে যাবেন, আমাদের উত্তরবঙ্গ এত মন্দা এলাকা, দক্ষিণবঙ্গের লোক বলে যে উত্তরবঙ্গ মন্দা এলাকা, মুফিজ এলাকা, যেটা সাধারণ মানুষ বলে দক্ষিণবঙ্গে গেলে, উনি আমাদেরকে আশার আলো এমন দিবে যাতে যেন উত্তরবঙ্গ আর পিছিয়ে না থাকতে পারে। আবারও বলতে চাই, দিনাজপুরবাসীর জনগণ থেকে শুরু করে সর্বস্তরের জনগণের উপস্থিতি আমরা কামনা করি এবং নূর ভাইকে আপনারা দিনাজপুরবাসীকে এমন একটা উপহার দিবেন, উনি যেন দিনাজপুর থেকে ঘুরে যায় বলতে পারে যে দিনাজপুরবাসী গণ অধিকার পরিষদের জন্য আমার কথা শোনার জন্য, আমি কি অধিকার নিয়ে কথা বলি সেগুলো শোনার জন্য আমার কাছে তারা আসছে। নুরুল হক নূর ভাই উনি অন্য কিছু নিয়ে আশা করে না, উনি বলে না যে আমি সরকার প্রধান হব। উনি সাধারণ জনগণের, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের অধিকার নিয়ে কথা বলে এবং সবাইকে নিয়ে সে পথ চলতে চায়। তো আমি আর বক্তব্য বাড়াবো না। আমি সাংবাদিকদের মাধ্যমে দিনাজপুরবাসী, দিনাজপুর প্রেস ক্লাব যতগুলা সাংবাদিক আছে সবাইকে আমি আবারও দাওয়াত করলাম। আমরা দাওয়াত কার্ড দিয়ে আসছি, বলে আসছি এবং আবারও দাওয়াত করলাম, আপনারা সবাই প্রোগ্রামে উপস্থিত থাকবেন। এবং সাংবাদিক ভাইয়েরা রাত 9টায় নুরুল হক নূর ভাইয়ের সঙ্গে প্রেস আমাদের সার্কিট হাউসে আপনাদের সঙ্গে উনি একান্ত কিছু আলাপ আলোচনা করবেন, আপনারা সেই আলাপে উপস্থিত থাকবেন। ধন্যবাদ সবাইকে।